ফের ঘটল ট্রেন দুর্ঘটনা। গত সতেরোই জুন দুর্ঘটনার মুখে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তার ঠিক এক মাস পরেই আবারও দুর্ঘটনার মুখে পড়ল একটি দূরপাল্লার ট্রেন। এবারে উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হল ডিব্রুগড়গামী চণ্ডীগড় ডিব্রুগড় এক্সপ্রেস। আজ বৃহস্পতিবার দুপুর আড়াইটে নাগাদ উত্তরপ্রদেশের গোন্ডা জেলার মতিগঞ্জ এবং ঝিলহি স্টেশনের মাঝে লাইনচ্যুত হয় ট্রেনটি। জানা গিয়েছে, ঝিলহি স্টেশনের কাছাকাছি আসার পরেই একটি বিকট শব্দ হওয়ার পরে ট্রেনটি কাঁপতে শুরু করে এবং লাইনচ্যুত হয়ে যায়। সাথে সাথে আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। এরপরে ট্রেনটি থামার সাথে সাথেই আতঙ্কিত যাত্রীরা ট্রেন থেকে বেরিয়ে আসতে শুরু করে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ট্রেনটির দুটি বগি সম্পূর্ণ উল্টে গিয়েছে এবং চারটি এসি কোচের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। দুর্ঘটনায় খবর পাওয়ার পরে ঘটনাস্থলে পৌঁছায় রেলের আধিকারিকেরা। ত্রাণ এবং উদ্ধার কার্যের কাজ শুরু হয়ে গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে রেলের মেডিকেল টিমও। এই দুর্ঘটনায় এখনো পর্যন্ত দুজনের মৃত্যু এবং বেশ কয়েকজনের আহত হওয়ার খবর মিলেছে। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়, তবে শুরু হয়েছে তদন্ত। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং assam এর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিস্থিতির ওপর নজর রাখছেন বলে জানা গিয়েছে। তবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার এক মাস পার হওয়ার ঠিক পরে পরেই আবারও একটি ট্রেন দুর্ঘটনার জেরে রেলের যাত্রী সুরক্ষা নিয়েই উঠতে শুরু করেছে বড়সড় প্রশ্ন।